এবার স্বরাষ্ট্র উপদেষ্টা কি পিটার খান কিনা, শিশু কিনা জিজ্ঞাসা করলেন একজন কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর এমনভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে ওবায়দুল কাদের কিভাবে পালিয়ে গেল জানতে চেয়েছেন, তার মুখ থেকে আমরা একটু তার বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আমি বাকি বিশ্লেষণে যাব।
ওবায়দুল কাদের, কাউয়া কাদের কোথায় ছিল? চেয়ারে বসে চর্বি জমে গেছে। চর্বি কিন্তু জনগণ ছুটাই দিবে। আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রী আমরা কোমরের পেঁচে পেঁচে রাখি। আমরা সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীকে কেয়ার করি নাই। আপনি তো কিচ্ছু না। আমরা কিন্তু টান দিতে জানি, কোন জায়গায় টান দিলে আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রীর তছনছ হয়ে যেতে পারে, সেটা আমরা ভালো করে জানি। ওবায়দুল কাদের বাংলাদেশে আছে, সেটা আসিফ নজরুল জানতেন না? অবশ্যই জানতেন। আসিফ নজরুল একটু সময় ক্ষেপণ করে জনগণের যে রেভলিউশন, জনগণের যে ক্ষোভ, সেই জায়গাটাকে একটু স্থিমিত করার সময়টা নিয়েছেন। সেই ক্ষোভের জায়গাটা যখন একটু কমছে, তখন আপনি আসিফ নজরুল সাহেব, আপনি ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সুযোগ আপনি করে দিয়েছেন। এই স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা, স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ারে বসে চর্বি জমে গেছে, চর্বি কিন্তু জনগণ ছুটাই দিবে। আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রী আমরা কোমরের পেঁচে পেঁচে রাখি। আমরা আন্দোলনকারী নেতৃত্ব। এই যে চেয়ারে বসছেন না, আমাদের রক্তের উপর দিয়ে বসছেন, আমাদের ছাত্র, শ্রমিক, জনতার রক্তের উপর দিয়ে বসছেন। যেই নাটক শুরু করেছেন আপনি, আপনার কাছে আমি গিয়েছিলাম। কি জন্য গিয়েছিলাম? পাসপোর্ট অধিদপ্তরের ডিজি যেভাবে দুর্নীতি করছেন, যেভাবে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাদেরকে দেশ ত্যাগে পাসপোর্ট দিচ্ছেন, এর সুরাহা করার জন্য আপনার কাছে আজ থেকে 20 দিন আগে আমি গিয়েছিলাম, আমি আর তারেক। আপনি স্মারকলিপি রিসিভ করলেন না। আপনার কত বড় দুঃসাহস, আপনার কত বড় দুঃসাহস! আমরা সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীকে কেয়ার করি নাই। আপনি তো কিচ্ছু না, আপনি কিচ্ছু না। আপনি বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনায় অবৈধভাবে আটক বিডিআর সদস্যদেরকে জামিন দিবেন এবং এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা পুনঃ তদন্ত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ জারি করবেন এবং এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য, দেশদ্রোহিতার জন্য শেখ হাসিনা, শেখ হাসিনার সাথে যারা যারা ছিল, যেসব মন্ত্রী ছিল, তাদের বিচার করবেন এবং ভারতকে ধরবেন। যদি এই ঘটনার পুনঃ তদন্ত না হয়, তাহলে আপনিও যে ভারতের দালাল, আপনিও যে শেখ হাসিনার দালাল, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে। এখন রিকভার কিভাবে করবেন সেটা নিয়ে আসিফ নজরুলের দালালি, আসিফ নজরুলের আওয়ামী পনা, আসিফ নজরুলের ভারতীপনা নিয়ে কথা বলছেন, তাই না? আমার খুব ভালো লাগছে যে এই আসিফ নজরুলকে আপনারা কতদিন ধরে চিনেন? যারা যেসব এলিট, যেসব সরকারের চামচা, দালাল আসিফ নজরুলের পক্ষে কথা বলছেন, যে আপনাদেরকে বলি, আসিফ নজরুলকে কতদিন ধরে চিনেন? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে 24 বছর ধরে চিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথের আন্দোলন সংগ্রামের 24 বছরের যোদ্ধা এই আসিফ নজরুল কে, সেটা আমাদের চেয়ে আপনারা বেশি চিনবেন না, চিনার কথা নয়। এই আসিফ নজরুলকে এই বিগত 24 বছরে কখনো ছাত্র আন্দোলনের পাশে আমরা পাই নাই, জনগণের আন্দোলনের পাশে পাই নাই। এবার একটু কি করছে, ফেসবুকে টুকটাক মাইরা কথা বইলা উনি জোর করে ওখানে অ্যাডভাইজার কমিটিতে ঢুকে গেলেন।
প্রিয় দর্শক, এক রাজপথের লড়াকুর বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই রাজপথের লড়াকুর বক্তব্য থেকে আপনারা বুঝতে পারলেন যে আজকের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আজকের আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুজনের উপরে কিরকম ক্ষেপে আছে বাংলাদেশের জনগণ। দুজনকে রাস্তাঘাটে পেলে তুমুল ধুলাই দিবে বলে তারা বক্তব্য দিচ্ছেন। প্রিয় দর্শক, এই সব কিছু রাজপথের কথা, আমার কোনো বানানো কথা নয়, আমার কোনো নাটক নয়, এটা আমার কোনো সিনেমা নয়। আপনারা রাজপথের লড়াকুদের কথা শুনলেন, যেই লড়াকুরা 24-এর আন্দোলনে রাজপথে থেকে বাংলাদেশের স্বৈরাচারকে বিদায় দিয়েছিলেন, বিদায় দিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে। বলেছেন যে আমরা সেই স্বরাষ্ট্রমন্ত্রীকেই পাত্তা দেই নাই, আপনি কে স্বরাষ্ট্র উপদেষ্টা, কোথায় থেকে এসে কোথায় বসেছেন? চেয়ার ভেঙ্গে দেব, চেয়ারে বসার যেই আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন, চেয়ার দখল করে আছেন, এই দখল করে চেয়ার রাখতে পারবেন না। জনগণ ফুঁসে গিয়েছে আসিফ নজরুলের বিরুদ্ধে, জনগণ ফুঁসে গিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে। তারা দুজনকেই ভারতের দালাল বলছেন। প্রিয় দর্শক, KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।